আপনি হয়তো ভাবছেন এটা আবার কে, কিন্তু আপনি যাকে দেখছেন তিনি কোনো সাধারণ মানুষ নয়।
Hindus and religious minorities in Bangladesh. Namaste.
বাংলাদেশে হিন্দুদের উপর হওয়া অত্যাচার নিয়ে সোচ্চার হওয়া এই মহিলাকে আপনি চেনেন কি? শুধুমাত্র 2024 নয়, 1971 এবং 2021 এই সময়েও হিন্দুদের উপর যে অত্যাচার হয়েছিল তা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট এবং ভিডিও বার্তা দিয়েছিলেন তিনি। এই মহিলার নাম তুলসি গ্যাবার্ড। তবে এতটুকু শুনে আপনার মনে হতেই পারে এই মহিলা হিন্দু কিনা। তিনি এই কিনা বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা বাহিনী মার্কিন গোয়েন্দা বাহিনী সিআইএ এর প্রধান। আজ আমরা এই মহিলার বিস্তারিত জানার চেষ্টা করব, কিভাবে তিনি মার্কিন গোয়েন্দা বাহিনীর প্রধান হলেন, আবার হিন্দুদের প্রতি তার এত টানই বা কেন। চলুন শুরু করা যাক। আমেরিকার নবনির্বাচিত president Donald Trump national security এজেন্সির ডিরেক্টর হিসেবে একজন নারীর নাম ঘোষণা করেন, যার নাম তুলসি গ্যাবার্ড। এবং এই তুলসীকেই হিন্দুদের অধিকার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ধারাবাহিকভাবে সোচ্চার হতে দেখা গিয়েছে। এই তুলসীর নাম ঘোষণা করে ডোনাল্ড ট্রাম্প লিখেছিলেন, আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে সাবেক congressman lieutenant colonel Tulsi Gabbard national security এজেন্সির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন। তবে এই তুলসী গ্যাবার্ডের পরিচয় নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। অনেকেই এটা মেলানোর চেষ্টা করছেন তিনি কি ভারতীয় বংশোদ্ভূত নাকি আমেরিকান, আবার তিনি হিন্দু নাকি খ্রিস্টান। তবে বাস্তবিক পক্ষে তুলসি গ্যাবার্ড ভারতীয় বংশোদ্ভূত নয়, তবে তিনি নিজেকে হিন্দু বলেই পরিচয় দিয়ে থাকেন। তিনি 1981 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সামোয়ায় জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা মাইক গ্যাবার্ড এবং মা ক্যারল গ্যাবার্টের 5 সন্তানের মধ্যে তুলসী গ্যাবার্ডও একজন। তুলসী গ্যাবার্ডের বয়স যখন মাত্র 2 বছর, তখন তার পরিবার যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। হাওয়াই আসার পরে তুলসীর মা ক্যারল গ্যাবার্ড ইসকনের সংস্পর্শে আসেন এবং তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হন এবং যে কারণেই তাদের সন্তানদের হিন্দু নাম রেখেছিলেন। পরবর্তীতে তুলসী গ্যাবার্ডও নিজেকে হিন্দু বলে দাবি করেন। তুলসী গ্যাবার্ড 2013 সালে প্রথমবারের মতো হাওয়াই থেকে এমপি নির্বাচিত হন। তিনি 2021 সাল পর্যন্ত ওই পদেই ছিলেন। তিনি রাজনীতি ছাড়াও 2 দশকের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের আর্মি ন্যাশনাল গার্ডের সাথেও যুক্ত ছিলেন। 2020 সালের নির্বাচনে ডেমোক্রেট হিসেবে প্রেসিডেন্ট পদপ্রার্থী হতে চেয়েছিলেন তিনি। পরে অবশ্য জো বাইডেনকে সমর্থন করে দেন এবং পরবর্তীতে 2022 সালের অক্টোবর মাসে পররাষ্ট্রনীতি এবং সামাজিক ইস্যুতে দলের সাথে মতপার্থক্য তৈরি হয় এবং যেখান থেকেই তিনি ডেমোক্রেট ছেড়ে চলে আসেন এবং প্রকাশ্যে ট্রাম্পকে সমর্থন জানান। তার ধর্ম নিয়ে বেশি আলোচনা শুরু হয় 2025 সালে যখন তিনি হিন্দু রীতিতে বিবাহ করেন। ওই বিয়েতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জন্য একটি গণেশ মূর্তি পাঠিয়েছিলেন। তবে তুলসী গ্যাবার্ডকে নিয়ে বেশি আলোচনার সৃষ্টি হয় যখন তিনি কাশ্মীর, পাকিস্তান এবং বাংলাদেশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মন্তব্য করতে থাকেন। 2021 সালে তার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও বার্তা দিয়েছিলেন। সেখানে তিনি এটা বলেন যে বাংলাদেশের মন্দিরে ভগবানের ভক্তদের বিরুদ্ধে এমন ঘৃণ ও সহিংসতা দেখে আমার মন ভেঙে গিয়েছে। জিহাদিদের এই বিশ্বাস যে মূর্তি এবং মন্দির জ্বালিয়ে দিলেই তাদের ঈশ্বর সন্তুষ্ট হবে, বাস্তবিক পক্ষে এটা প্রমাণ করছে যে তারা ঈশ্বর থেকে কতটা দূরে। বাংলাদেশি সরকারের কাছে অনুরোধ করছি, বাংলাদেশের সংখ্যালঘুদের জিহাদি শক্তির হাত থেকে রক্ষা করুন। তিনি সংসদে বাংলাদেশ এবং পাকিস্তানের হিন্দু তথা সংখ্যালঘুদের জন্য একটি সুরক্ষা সম্পর্কিত বিল প্রস্তাব করেছিলেন। তিনি কাশ্মীর ইস্যু নিয়েও বারবার নরেন্দ্র মোদীর সাথে আলোচনা এবং মন্তব্য করেছিলেন। এই তুলসীকেই মার্কিন গোয়েন্দা বাহিনীর প্রধান বানিয়েছেন ট্রাম্প এবং তিনি বিশ্বাস করেন তুলসী এই মার্কিন গোয়েন্দা বাহিনীতে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আপনি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।